শহীদ মিনারের মূল বেদিতে উঠে বেগম খালেদা জিয়া একুশে ফেব্রুয়ারির মর্যাদা নষ্ট করেছেন বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিকেলে রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউটে আওয়ামী লীগের আলোচনা সভায় তিনি এই মন্তব্য করেন। শেখ হাসিনা বলেন, পাকিস্তান প্রীতির কারণেই খালেদা জিয়া ত্রিশ লাখ শহীদের সংখ্যা নিয়ে সন্দেহ জানিয়েছেন।
একুশের প্রথম প্রহরে কেন্দ্রীয় শহীদ মিনারের মূল বেদিতে উঠে ফুল দেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। রেওয়াজ অনুযায়ী এর এক ধাপ নিচে দাঁড়িয়ে শ্রদ্ধা জানানো হয়। শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে বুধবার আওয়ামী লীগের আলোচনা সভায় এ নিয়ে তীব্র সমালোচনা করেন দলের শীর্ষ নেতারা। প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রশ্ন তোলেন, সে রাতে বিএনপি নেত্রীর সঙ্গে থাকা সব নেতাকর্মী কি তাল হারিয়ে ফেলেছিলেন কিনা।
এই শহীদ মিনারে আমরা যেখানে ফুল দিয়েছি, যেখানে মহামান্য রাষ্ট্রপতি ফুল দিয়েছেন, আমি ফুল দিয়েছি, মাননীয় স্পিকার ফুল দিয়েছেন, সকলে সেখানে ফুল দিয়েছেন, সেখানে বিএনপির নেত্রী তার সদল বল নিয়ে ঠিক ওই জায়গাটায় উঠে দাঁড়িয়ে গেছে ফুল দিতে। তো কোথায় দিল? ফুলের বেদি যেখানে সবাই সম্মান জানাচ্ছে ফুল দিয়ে, সেই বেদিতে যদি উঠে চলে যায়, তো উনি ফুলটা দিলেন কোথায়? নিজের পায়ের কাছে দিয়ে আসলো নাকি, সেটাই প্রশ্ন। আমরা যেখানে ফুল দিয়েছি, যেখানে মহামান্য রাষ্ট্রপতি ফুল দিয়েছেন, আমি ফুল দিয়েছি, মাননীয় স্পিকার ফুল দিয়েছেন, সকলে সেখানে।
যারা মসজিদে বোমা মারে, আন্দোলনের নামে মানুষ পুড়িয়ে মারে, তারা ভাষা, সংস্কৃতি, মুক্তিযুদ্ধের মর্যাদা দিতে পারে না বলেও মন্তব্য করেন শেখ হাসিনা।
সন্ত্রাস, জঙ্গিবাদ এবং মানুষ পোড়ানো, এটাই যাদের কাজ, তাদের কাছ থেকে কি সংস্কৃতির আশা করবেন, কি সাহিত্যের আশা করবেন, কি ভাষার আশা করবেন, আপনারাই বলেন, সবাই বিবেচনা করে দেখেন। এদের কাছে এসবের কোনো মূল্যই নাই। ক্ষমতা হলো ভোগের বস্তু, ক্ষমতা মানেই হচ্ছে নিজের ভাগ্য গড়া। যাদের মধ্যে কোনো মনুষ্যত্ব বোধ নেই, যারা মানুষ পুড়িয়ে মারতে পারে।
দেশ ও জনগণের মর্যাদাহানিকর কোনো কিছু না করতে নেতাকর্মীদের সতর্ক করেন আওয়ামী লীগ সভাপতি।
সন্ত্রাস, জঙ্গিবাদ এবং মানুষ পোড়ানো, এটাই।
অনিমেষ কর, Independent News, Dhaka.